আমাদের উপরে কেন পুরুষদের হাত পড়বে, কেন আমাদেরকে টর্চার করা হবে? ধিক্কার জানাই এই সরকারের, নিন্দা জানাই এই সরকারের এবং এই সরকারের পতন দাবি করি আমরা সকল স্টুডেন্টরা।
জানার পরেই কিন্তু একটা মহল আমার পেছনে লেগেছিল। তারা কিন্তু আর অন্য কোনো কিছু, তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল, কিন্তু কিছুই কিন্তু পারেনি। তো আমি বিশ্বাস করি যে আমার জন্য আমার লাখো কোটি মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, দেশে বিদেশে কোটি মানুষ আছে যারা আমার পক্ষ থেকে জবাবটা দিয়ে দেয়।
আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন?
এখনো চলমান ভয়াবহ কোটা বিরোধী আন্দোলন। দিনে এমনকি রাতের আধারে ছাত্রছাত্রীদের তুলে নিয়ে যাচ্ছেন পুলিশ ও ছাত্রলীগ, এমনটি জানিয়েছেন ছাত্রছাত্রীরা। তাছাড়া জনসম্মুখে সরাসরি গুলি করতে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের উপর। এদিকে এক ছাত্রী সরকারকে উদ্দেশ্য করে বলেন, আমাদের হাতে যদি একবার অস্ত্র ওঠে তাহলে আপনারা কি বাঁচবেন?
সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন?
এদিকে সুপারস্টার শাকিব খানকে অনেকবার দেখা গিয়েছে ছাত্রদের পাশে থেকে উপরমহলকে কড়া হুঁশিয়ারি দিতে। তিনি বলেছিলেন, আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আমাকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। তিনি আরো বলেন, শিক্ষার্থীরা যাই করবে তাই খারাপ, তাহলে তারা কি করবে? এদিকে 30 বছর পার হলে সরকারি চাকরি নেই, এভাবে ভার্সিটির মাটি রক্তাক্ত হতে পারে না, দ্রুত এর সমাধান করুন, না হলে আমাদের আবারও রাজপথে নামতে হবে। এমন মন্তব্যের পরে উপরমহল থেকে শাকিবকে গুম করার হুমকি দিয়েছে। তবে কে বা কারা দিয়েছেন তা এখনো জানা যায়নি। শাকিব খান বলেন, আমাকে হুমকি দিয়ে লাভ নেই, কারণ আমি ন্যায়ের পথে কথা বলতে দ্বিধাবোধ করি না। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।